তো ফার্স্টে কোনটা দেখাবো মাইশামণি? অল্প একটু গোবর সার বাকি ছিল, দেশ থেকে নিয়ে আসছিলাম সাথে করে। আমরা যেমন খাবার খাই, গাছেও তো খাবার খাই, তাই না? তো সেই জন্য নিয়ে আসছি। তো এখন যেহেতু ফুল হয়, ফলও হয়, কাঁচামরিচ হচ্ছে জানেন আপনারা, তো এটা তো খাবার দরকার। আর তাছাড়া মিষ্টি কুমড়া সেদিন নুরাব্বু নিয়ে আসছিল, তো এটা বিচি খুব একটা ভালো না, তবে লাগাচ্ছি, যা হওয়ার হবে। ডোগা তো খাওয়া যাবে, মিষ্টি কুমড়া তো অত একটা পছন্দ করি না, তাছাড়া অ্যালার্জি। ওই পাশে বারান্দায় লাউ আছে, তো সেইটা আপনার অল্প অল্প হচ্ছে, একদম শুকনো আর কি। তো যাই হোক, যেমনই হয় হোক, আগা ডোগা খেতে পারলেই ভালো। তো আমি মাটিগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটা টবের তো গ্রাম থেকে আসার পরে দেখি মারা গেছে একটা চারা, তো কিছু করার নাই। তো সেই সলিড যে মাটিটা ছিল, তো যেহেতু গাছ থাকলে খাবার খেতে খেতে এই যে মাটিটা ঠিক এরকম ভুরভুরে হয়ে যায়, এটার মধ্যে কোনো প্রাণই থাকে না, শুধু মাটি জাস্ট। তো সেই জন্য গোবরটা দিয়ে ওই টবের মাটিটা দিয়ে মিক্সড করছি, করে এবার সবগুলোর মধ্যে অল্প অল্প করে দিয়ে দিব। আসলে কি বলবো, এমন ঠান্ডা লাগছে, কিন্তু কাজ থেকে না সরে থাকতে পারি না, এটা হলো আমার প্রবলেম। তো এই তো আমি এখান থেকে অল্প একটু দিয়ে দিব। এখানে খাবার দিই, আবার কিছুদিন পর পর তুলে ফেলি, এইভাবে তুলে আবার মিক্সড করে আবার খাবারটা দিই। দেখেন মরিচটা মাশাআল্লাহ গোড়া থেকে এই যে ফুল আসা শুরু করছে, আর এখান তো আসতেই মাশাআল্লাহ প্রতিনিয়ত আমি এখান থেকে নিয়ে খাই। আর এই যে এটা পাকা, তো মরিচ খুব একটা খায় না আমার ঘরে কেউ, শুধু মাঝে মাঝে নুরাবু একটু খায়, আর আমি রেগুলার খাই, আমার ভালো লাগে আসলে ভাতের সাথে মরিচ। আর যেটা কিনা নিয়ে আসে ওই মরিচ কিন্তু দেখলে লোভনীয় হয়, কিন্তু এটা বিশ্বাস হয়তো আপনারা করবেন না, মরিচ এমন একটা সবজি যার মধ্যে সব থেকে বেশি পেস্টিসাইড দেওয়া হয়। ওই বিষাক্ত স্প্রেটা করার কারণে আমাদের স্বাস্থ্যের জন্য আসলে ভালো না। বিসমিল্লাহ। আমি যে কতবার বিসমিল্লাহ বলি ভুলে যাই যে শুরুতে বলছি, কি করবো, এটা অভ্যাস। এই বিচিগুলা এখানে দিয়ে দিব, জানি না কেমন হবে, ইয়েটি হয়ে গেছে চ্যাপটা চোপটা, সবগুলাই লাগাই দিব। এগুলো আর একদিন ঘষে সুন্দর করে ক্লিন করে তারপরে কালার করতে হবে, জানি বাসে না আবার কালার করবো। আল্লাহ, অনেক চাপা।
কি কি শপিং করলাম আমরা, এই তো শপিং এখানে নিয়ে আসি, ভরপুর শপিং। তো এই তো শপিং, বাচ্চাদের জন্য কিছু শপিং করেছি। তো কালকে তো দেখাতে পারিনি, এসে তো ঘুমায় গেলাম রাতের বেলা। আর সকালে উঠে তো রাজ্যের কাজ থাকে, আপনারা সবাই জানেন, দিন যেহেতু ছোট আসলে কাজ করে ওভাবে কুলানো যায় না। তো সেই জন্য আর কি অনেকটা সময় লেগে গেল। আর সকাল থেকে তো একটা পর একটা আসেই, তো ঘরের কাজ বাজ রান্না বাড়া সবকিছু করে নামাজ টামাজ পড়ে খেয়ে দিয়ে এখন আসলাম আপনাদের সাথে শপিংটা শেয়ার করতে। ঘড়িতে এখন বাজে প্রায় 4টা 10 মিনিটের মতো। তো নামাজটা পড়ে নিছি। তো জোহরের নামাজ পড়ার কথা আমি বলছি ফার্স্টে, বাট আমি এখন আসরের নামাজও পড়ে নিছি, আজান হয়ে গেছে। তো আসলে ছোট দিন কি বলবো, নর্মালি বাসায় আমরা যে কাপড় চোপড় থাকে সেটা পরেই কিন্তু যাওয়া যায়, অনেক কাপড় এক্সট্রা থাকে যেটা পরা হয় না অ্যাকচুয়ালি। তো ছেলেদের জন্য বিশেষ করে নুরাবু কিছুদিন পর পরই কাপড় চোপড় নিয়ে আসে, হ্যাঁ, তো কাপড় আছে, তবুও কোথাও গেলে মনে হয় আসলে কারোরই কাপড় নাই, ঠিক আছে, বিশেষ করে ঘুরতে গেলে। তো সেই জন্য মূলত ছেলেদের জন্য বা মেয়ের জন্য কিছু কেনাকাটা করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে কোনটা দেখাবো মাইশামণি? ফার্স্টে কি দিয়ে শুরু করবো? ছেলেদের দিয়ে শুরু করি। মেয়ে আমার স্পেশাল, তাই মেয়ে লাস্টে চলে যাবে। তো এখানে আচ্ছা থাক। তো ফার্স্টে নুরের আপুরটা দিয়ে শুরু করি। এই যে একটা জ্যাকেট, এটা আমার হাজবেন্ড নূরের আব্বুর। এই তো, তো জ্যাকেটটা কিন্তু আমার সেই ভালো লাগছে, ও যখন পরছে, আর ও তো ফর্সা মানুষ না, লম্বা চড়া মানুষ, ভালো লাগছে। তো এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। ও ট্রায়াল দিছে তখন ওকে দেখছি, মাশাআল্লাহ ভালো লাগবে। এখন আমি মানে ওটা শিওর ছিলাম না, ঠিক আছে, আমি জানি যে ও শুধু ট্রায়াল দিছে নিবে না, ঠিক আছে, এমনিতেই, কিন্তু এখন ব্যাগ দেখে ভাবলাম যে নিয়ে নিছে, মানে দেখলাম নিয়ে নিছে। তো যাই হোক, দরকার ছিল। আর সে কোথাও যাবে শপিং হবে না এটা তো হতে পারে না। এমন ঠান্ডা লাগছে কি বলবো।
ও, এটা একটা প্যান্ট, এই যে এখানে একটা প্যান্ট আছে, আমি শিওর না এই প্যান্টটা কার। তো এই তো এই স্কিন কালারটা, এটা নুহর না নুদার, আসলে আমি কনফিউজড। আমার বড় ছেলের টি শার্ট আনে নাই, কি ব্যাপার, একটা না দেখা হয়েছে। ওর সাইজটা আসলে খুব রেয়ার, বুঝছো, মানে বুঝছেন, পাওয়া যায় না। এই তো এটা আমার মেজো ছেলের, এই যে হোয়াইটটা, এটা আমি পছন্দ করছি। আর যেহেতু আমার সাদা পছন্দের কালার, তো বুঝতেই পারছেন এটা আমি পছন্দ করব। এটা আমার মেজো ছেলের জন্য। এটা জিন্স একটা আছে ওর ব্ল্যাকের মধ্যে, এটা দিয়ে সেই লাগবে, সেজন্য মূলত এটা নেওয়া, অনেক সুন্দর লাগবে। তো এই তো দেখালাম। তো গেল দুইজন, আর ছেলেকে নিয়ে, মানে বড় ছেলেকে নিয়ে হয়তো শপিং করতে আবার যাওয়া হবে। তো এটার সাথে সম্ভবত এইটা, এটা মেজো ছেলের না ছোট ছেলের, আমি কনফিউজড, ঠিক আছে। এই প্যান্টটার সময় আমি ছিলাম না আসলে, আর থাকবোই বা কিভাবে, মেয়ের জামা টামা কিনতেছি তখন তো ব্যস্ত হয়ে গেছি আসলে। জিন্স, তো এই জিন্সগুলো এই তো আমার রাজকন্যার জন্য, এই যে আমার মেয়ে মাইশামণির, এটা নর্মালি ঘরে পরার জন্য আর কি। তো এখানে আরেকটা আছে, এই যে এখন তো আসলে শীত, আমি ভাবতেছি এখানে এখন শীত পড়ে গেছে, তাহলে গ্রামে কি হবে। এখন আমি জানি না আসলে, আমি যেহেতু অসুস্থ হয়ে গেছি এখন আমার সেজন্য কি শীত লাগতেছে নাকি শীত আসলেই আসছে আমি জানি না, আমি কনফিউজ টোটাল। তো এই তো আমার রাজকন্যার দুইটা ট্রাউজার টাইপের, এটা আর কি ভারী জিনিসগুলো একটু কাছে ক্লোজ করে দেখাও। জিনিসগুলো মোটামুটি ভারী আর অনেক ইউনিক, আমার কাছে ভালো লাগছে আসলে। এই যে খুব সুন্দর কটনগুলা, স্টিচ হয়। ওরে আসলে জোর করে এক প্রকার আমি বেঁধে রাখছি ধরতে গেলে, কারণ ও বারবার করে বলতেছে মা খুলবা না খুলবা না, বাচ্চা মানুষ বুঝতেই পারেন যেহেতু ট্রায়াল দিবে সেই জন্য। আর যেহেতু ঘুরতে যাবে তাই একটা জিন্স নিয়ে আসছি। আর জিন্স পরলে শরীরটা এমনি গরম গরম লাগে, যেহেতু এখন শীতকাল সেজন্যে। আর ওর যে আগেরগুলো ছিল ওগুলো আসলে ছোট হয়ে গেছে, ঠিক আছে। তো ব্ল্যাকটা নেওয়ার কারণ সবগুলোর সাথে পরতে পারবে, হ্যাঁ। আর একটা ব্ল্যাক জিন্স লাগে আসলে, এগুলো প্লাজো জিন্স যেগুলো হয় সেগুলো আর কি একটু ঢিলে ঢালা। আমার মেয়ে চাপা বেশি একটা কিছু পরতে চায় না। এই দুইটা জিন্স একদম সেম, এখানে একটা অবশ্য আমার আছে, এটা আমার মেয়ের, এটা আরেকটা জিন্স, জিন্স দুইটা নেওয়া হয়েছে। এটা সবগুলোর সাথেই পরা যায়। এই জিন্সটা আমার খুবই পছন্দের। একটা অনেক গাঢ় জিন্স হয় না, একটু নেভি ব্লু টাইপের, ওইটা আমার কখনো ভালো লাগে না, ওইটা কেমন যেন লাগে, কমন কমন লাগে। আর এটা আমার খুব পছন্দ এই কালারটা জিন্সের। আর এই তো আমারও একটা জিন্স। আর আমি নর্মালি কোথাও গেলে জিন্স সবসময় পরি। কালারটা আপনারা দেখছেন ভিডিওতে, সেটা আমি নেই নেই, আমার কালারটা ভালো লাগে নাই আসলে। তো আমি এই কালারটা ওর গায়ে আমার ভালো লাগছে পরা, আর একটু ওইটা ছোট ছিল আর এটা পারফেক্ট।
ঠিক আছে? তো এটা আমার কাছে ভালো লাগছে। এই তো এখানে মেয়ের জামা, তার মধ্যে আপনাদের বলি, এখানে যা যা শপিং আমি মানে নিয়ে আসলাম, সেই শপিং এর মধ্যে মেয়ের যেগুলো আছে একটাও কিন্তু মেয়ে পছন্দ করেনি, কারণ মেয়ের প্রতি আমার আস্থা কম আছে, ওর যা রুচি। আপনারা বলবেন যে মেয়েরে আমি ছোট করি না, বরাবরের মতো যখন অনেক ছোট তখন দেখি যেটা আমি নিয়ে আসি ওইটাই ওর খুব ভালো লাগে দেখতে। আর ও যদি বাই চান্স কোনো শপিংটা করে, মানে এত ওর মানে কি বলবো, এর আগে একটা থ্রি পিস কিনছে, কি কালার, মাটি কালার, এর থেকে আর অন্যরকম কেমন একটা থ্রি পিস কিনছে, আমার তো শুরুতেই ভালো লাগে না এই নতুনটা, ঠিক আছে? তো ওকে আমি কখনো দিই না, আমি শপিং করি। তবে এটা আর বেশি দিন নিতে পারবো না, হয়তো কিছুদিন পর থেকে মেয়েই শপিং করবে। হ্যাঁ, যেটা বোঝা যাচ্ছে আমার রুচি বাদ, কিন্তু ঘুরে ফিরে সে আমারটাই বলে, মা তোমারটাই ভাল লাগে আমার পরলে। তো যাই হোক, মেয়ে যে পর্যন্ত বিয়ে না হবে এই পর্যন্ত আমি, ঠিক আছে, যদি বেঁচে থাকি আমি যা পছন্দ করি তাই পরতে হবে। আর যদি ওর রুচিতেও পরে তাহলে পরবে ওর মতো করে, ভাল লাগবে না এই আর কি। এই তো টপসটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কি বলবো, অসম্ভব সুন্দর। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমার মেয়ে পরলে ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। এই তো
ইনহেলারটা দিল না কি
নিয়ে আসো ইনহেলারটা দিয়ে। তো এটা আসলে আমার তো ঠান্ডা লাগলে হয় কি, অ্যাজমার সমস্যা যেহেতু শুরুতে ছিল, তো এখনো সেটা রয়ে গেছে। আসলে একদম কমপ্লিট আমার সুস্থ না আমি। যখনই ঠান্ডা লাগে, বিশেষ করে শীতের সিজনে বা প্রচন্ড গরম ঘামি, তখন আমার মানে অ্যাজমার সমস্যাটা একটু বাড়ে। না না, বয়স যে হয়েছে এটা প্রমাণ। এটার সাথে মাঝখানে একটু ব্রেক নিয়ে নিছি, ইনহেলার নিয়ে নিছি। তো এটার সাথে এই যে প্লাজোটা, প্লাজো না এটা প্যান্ট সালোয়ার আর কি। তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কি বলবো, পরলে মাশাআল্লাহ ওরে অনেক কিউট লাগবে। মানে কথা বলতে কষ্ট হচ্ছে, আর কি বলবো, ভিডিও লম্বা হয়ে যাবে, আপনারা হয়তো দেখবেন না। আর এমনিও নর্মালি 2 মিনিট 3 মিনিট আমার ভিডিও আপনারা দেখেন। বলে না যে মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে, এমন আর কি। তো ভয় করি না, ইনশাল্লাহ এগিয়ে যাওয়ার চেষ্টা করি, এই জন্য একটু বাড়িয়ে ভিডিওটা করি, আপনারা কষ্ট করে দেখবেন, যদিও দেখেন না, 2-3 মিনিট দেখেন। তো ওয়াচ টাইমটার জন্য আমার মূলত এত বড় ভিডিও দেয়া। তো এই তো আমার শপিং, ছেলে মেয়ের জন্য শপিং করলাম। তো কেমন হলো শপিংগুলা আপনারা বলবেন, ড্রেসগুলা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যেন নেক্সট ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, পরিবারকে নিয়ে হ্যাপি থাকবেন, আর অবশ্যই অবশ্যই পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।